প্রিয় দর্শক, আমরা এসেছি মহাজন হাট, আপনাদের বিনোদনের জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আলু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এখান থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে গাড়ি লোড হয়ে। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন।
গাড়ি কি রে গাড়ি খান দি
ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা।
তো সাইল খান দি তো সাইল খান দি সাইল খান।
শুধু আলু, যারা আলু কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিওটা। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি আপনাদের মহাজন হাট। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এই কথা বলে আমার এখান থেকে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক।
সুপ্রিয় দর্শক, আলুর আবাদ দেখেন কত সুন্দর সুন্দর আলুর আবাদ। যদি আপনারা আলু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি থেকে আলু লাগাইতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেটা, আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। বিশাল বড় আলুর আবাদ, এখান থেকে আলুর আবাদ মাঠ, বিভিন্ন আলু আপনারা আসে লাগাইতে পারবেন। আপনাদের আলুর ভিডিও দেওয়া যাবে, আলুর ভিডিও দেখে আলু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই আলু তোলানো হচ্ছে, বর্তমান রানিং চলতেছে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এরকম বাজার চলতেছে। যদি আপনার কেনার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন।